আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে মোনাস টেন ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। মোনাস টেন ট্যাবলেটটি দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এই ওষুধটির generic name montelukast sodium U S P. এটি বাজারে চার মিলিগ্রাম, পাঁচ মিলিগ্রাম ও দশ মিলিগ্রাম আকারে পাওয়া যায়। আজ শুধু আমরা মোনাস টেন ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মোনাস টেন প্রতিটি ফিল্ম বোর্ডের ট্যাবলেট রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম ইউএসপি, যা দশ মিলিগ্রাম মন্টিলুকাসের সমতুল্য। ইন্ডিকেশন বা রোগ নির্দেশনা, যে সকল রোগের ক্ষেত্রে মোনাস টেন ব্যবহার করা যাবে। পূর্ণবয়স্ক এবং শিশুদের অ্যাজমা অর্থাৎ হাঁপানি রোগের প্রতিষেধক এবং অ্যাজমা রোগের হাঁপানি রোগের দীর্ঘস্থায়ী ব্যবস্থাপনায় ব্যায়ামজনিত অ্যাজমার প্রতিষেধক এবং অ্যালার্জিক রাইনাইটিস এর উপসর্গ উপশমে মোনাস নির্দেশিত। মোনাস খাওয়া যাবে। সেবনবিধি ও গ্রহণ মাত্রা। সেবনবিধি ও গ্রহণ মাত্রার ক্ষেত্রে এটি প্রয়োগের পথ মুখে সেব্য। এই ওষুধটি মুখে সেবন করতে হবে। ছয় মাস থেকে ছয় বছর, ছয় মাস থেকে ছয় বছর, আবার বলছি ছয় মাস থেকে ছয় বছর চার মিলিগ্রাম দৈনিক একবার রাতে। ছয় বছর থেকে পনেরো বছর, ছয় বছর থেকে পনেরো বছর পাঁচ মিলিগ্রাম দৈনিক একবার রাতে। পনেরো বছর বা তার ঊর্ধ্ব বয়স্কদের, পনেরো বছর এবং তার ঊর্ধ্ব বয়সের ক্ষেত্রে দশ মিলিগ্রাম, দশ মিলিগ্রাম দৈনিক একবার রাতে সেব্য। মোনাস মন্টিলুকাস্ট খাদ্য গ্রহণের সাথে সম্পৃক্ত নয়। প্রতিনির্দেশনা: মন্টিলুকাস্ট কিংবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের জন্য ইহা প্রতিনির্দেশিত। ইহা প্রতিনির্দেশিত। সাবধানতা, সতর্কতা। তীব্র অ্যাজমার চিকিৎসায় মন্টিলুকাস্ট নির্দেশিত নয়, তবে অ্যাজমার ক্ষেত্রে অন্যান্য চিকিৎসার পাশাপাশি মন্টিলুকাস্ট দিয়ে চিকিৎসা চলতে থাকবে। এক্সারসাইজ সম্বলিত ব্রঙ্কোস্পাজমের চিকিৎসা এবং তার ব্যবস্থাপনায় মনোথেরাপি হিসেবে মন্টিলুকাস্ট নির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া মন্টিলুকাস্ট সাধারণত অত্যন্ত সুসহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়া যা সাধারণত মৃদু ধরনের হয় তার মধ্যে রয়েছে ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বাচ্ছন্দ্যতা, মাথা ব্যথা, বমি ভাব, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, বমি, মাথা ঘোরানো, অস্থিরতা ইত্যাদি। এছাড়াও মন্টিলুকাস্ট দিয়ে সৃষ্ট পার্শ্ব প্রতিক্রিয়া হার প্লাসিবোর মতোই। বিরল পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে মনোযোগ ব্যাঘাত, অসংলগ্নতা, হ্যালুসিনেশন, হেপাটিক ডিসঅর্ডার, স্মৃতিশক্তি লোপ, বুক ধড়ফড় করা ইত্যাদি দেখা দিতে পারে।
গর্ভাবস্থা স্তন্যদানকালে ব্যবহার। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত ও সুনিয়ন্ত্রিত পরীক্ষা নিরীক্ষা করা হয় না, সুতরাং এই ওষুধটি সেবন না করাই শোভনীয়। মাত্রাধিক্য। মন্টিলুকাস্ট দিয়ে চিকিৎসার ফলে মাত্রাধিক্যজনিত কোনো তথ্য পাওয়া যায়নি। ক্রনিক অ্যাজমা প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে বাইশ সপ্তাহ যাবৎ দৈনিক দুশো মিলিগ্রাম পর্যন্ত এবং এক সপ্তাহ যাবৎ দৈনিক নয়শো মিলিগ্রাম পর্যন্ত মন্টিলুকাস্ট দিয়ে চিকিৎসার ফলে ক্লিনিক্যাল গুরুত্বপূর্ণ কোনো বিরূপ প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। সংরক্ষণ। এই ওষুধটি অবশ্য তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন এবং সকল শিশুদের নাগালে বাইরে রাখুন। Monas ten প্রতিটি বাক্সে রয়েছে মোট তিরিশটি ট্যাবলেট। প্রতি পাতায় পনেরোটি করে মোট দুটি পাতা রয়েছে এবং প্রতি পাতার মূল্য দুশো বাষট্টি টাকা, অর্থাৎ প্রতি বক্সের মূল্য পাঁচশো পঁচিশ টাকা এবং প্রতি পাতার মূল্য দুশো বাষট্টি টাকা। প্রতিটি ট্যাবলেটের মূল্য সতেরো টাকা পঞ্চাশ পয়সা। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে, ততক্ষণের সাথে থাকুন। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্ত, এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।